পৃথিবী ঘুরছে অবিরাম, কোথাও রাত কোথাও দিন। এই মুহূর্তের বিশেষ খবর বঙ্গবার্তায় দেখে নিন।
ওদের দিন গিয়েছে ঠিকই, কিন্তু শহরের রাস্তায় বেরোলে আজও নজর কাড়ে পথচারীর। আলোচনায় উঠে আসে ওদের আভিজাত্য, অতীত দিনের ঐতিহ্য, নানা স্মৃতি। সাধারণের চোখে ওরা হয়তো যন্ত্র, কিন্তু যারা ওদের সওয়ারি বা মালিক তাদের কাছে আজও গর্বের এই সব অতীত দিনের গাড়িগুলি। অটোমোবাইল ক্লাবের উদ্যোগে দক্ষিণ কলকাতায় ব্রিটিশ, আমেরিকান, ইটালি, জার্মানির প্রায় ১০০ ধরনের গাড়ি ছুটল দক্ষিণ কলকাতার বিভিন্ন রাস্তায়। আর তাতে দেখা মিলল ১৯১৩-র স্টুয়ার, ১৯২৮-এর Magnificent, Lamborghini, Rolls Royce, Mercury ৮, Austin A70, Phantom, Adler, Ford, Essex Super Six সহ ১০০ ধরনের গাড়ি ও পুরনো দিনের মোটর বাইকও, যা রোয়িং ক্লাবের স্টার্টিং পয়েন্টে টেনে নিয়ে এলো ছোটদের। কেমন লাগছে গাড়িগুলো দেখে?
সুন্দরগুলো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, কেন
কারণ কি এত পুরোনো পুরোনো গাড়ি এবং ডিজাইনগুলো সেমন এবং গাড়ির কালারগুলো সেমন লাগছে, তাই জন্যে।
এই গাড়িগুলো পাওয়া যায় না?
সেটা তো আমি জানি, সেটা আমাদের ব্রিটিশ জামানার এই গাড়িগুলো।
আচ্ছা, কোন গাড়িটা তো সবচেয়ে পছন্দ?
আমার 014।
Bureau report, Bangobarta.